নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে সাদিয়া নার্সারিতে অফার চলছে, সমস্ত আম গাছের উপরে বিশেষ ছাড় থাকছে। এছাড়াও এই নার্সারি থেকে গাছ পারচেস করলে একটি করে রেড ডায়মন্ড পেয়ারা আপনারা পেতে পারেন। ইতিমধ্যেই আপনারা সাদিয়া নার্সারির সমস্ত চারার উপরে একটি ভিডিও দেখেছেন। চলুন সাদিয়া নার্সারির অন্যান্য মাদার গাছগুলো আজকে আমরা ঘুরে দেখব। মফিজুল্লাহ, কি জাতের পেঁপে এটা?
দেখেন রেড লেডি নাম সবাই শুনেছে, এটা কিন্তু একদম গ্রিন কালারের পেঁপে, পাকলে একটু হলুদ টাইপের হয়, এর ইয়েলো কালার আসে।
হ্যাঁ,
আর এটা কিন্তু মানে আমার নিজের গাছের পেঁপে। আর সবাই দিদি এসছে, মানে সবাই এসছে, সবাইকে আমি একটু টেস্ট করাবো আসলে পেঁপেটা কেমন।
আচ্ছা,
আমি পেঁপেটা কাটছি, হ্যাঁ, এই একটা কেটেছি আর এটাও কাটছি আমি।
কাটুন। মফিজুলদার পেঁপে কাটার ইউনিক প্রসেস, গাছে থাকতেই মফিজুল্লাহ কেটে দিচ্ছে পুরো।
দেখো না, ওই অনেকে বলতে পারে যে বাজার থেকে কিনে এনেছে।
আচ্ছা দেখাই দাদা, সিট তো প্রায় কম।
একটা ছবি তুলে নাও আমাদের।
সিট খুবই কম।
আপনি এটা ধরেন, আপনি এইটা,
পুরো কাটা যাক, অনেকে তো আছে, সবাইকে একটু টেস্ট করানো যাক।
হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু এই গাছের পেঁপেই কাটছি।
আচ্ছা হ্যাঁ, কাটুন।
সেদিনে তো তুমি শুধু ক্যামেরাতেই পোজ দিয়ে যাচ্ছ।
আচ্ছা
না, মফিজুলদার এমনি আমি অনেক ভিডিও দেখি তো।
এই নিন খান,
ও ধরেন
খেয়ে বলবে কেমন, একদম গাছ পাকা পেঁপে নিন।
হার্ট খুব বড়, হার্ট খুব বড়,
খান।
খোসাটা খাবে?
না না, খোসা খাবে না, খোসা বাদ দিয়ে খান,
তরমুজের মতো হয়।
তরমুজের মতো।
খান, কেমন?
বিউটিফুল মিষ্টি, বিউটিফুল মিষ্টি, তুলনা নেই।
আচ্ছা আচ্ছা,
অসাধারণ, অসাধারণ,
মানে হাফ
কেমন দাদা, কেমন খেতে কেমন?
অসাধারণ।
এই নিন,
মানে অনেক পেঁপে খেয়েছি বাজার থেকে কিনে,
কাঁচা অবস্থায়
হ্যাঁ,
আমার নিজের বাড়িতে পেঁপে গাছ ছিল ওই দানা থেকে হওয়া, কিন্তু এটা অতুলনীয়, অসাধারণ খেতে,
এই নিন।
মিষ্টতা দিদি কেমন লাগলো?
অসাধারণ মিষ্টি। মানে
খুব ভালো।
আচ্ছা
এটা কিন্তু আপনারা সবাই ছাদে বসাতে পারেন। ওই মোটামুটি 50 লিটার ড্রামে বসালে আপনার গাছে আমার থেকে বেশি পেঁপে ধরবে।
আচ্ছা, চারা আছে তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, চারা আছে আমার কাছে, তবে জানুয়ারির শেষের দিকে আসবে এই চারাটা, পেঁপের চারাটা নেওয়ার জন্য।
আচ্ছা
আর তা না হলে 300 রকম ফলের চারা আমার এখানে আছে।
মফিজুল, এটা কি কুলের বাগানে আসলাম আমি?
এটা মিস ইন্ডিয়া কুলের বাগান।
মিস ইন্ডিয়া কুল, একদম।
মিস ইন্ডিয়া কুল দেখেন, অনেকে অনেক কিছু বলে কুল, আমি এই একটু কুল দিচ্ছি আপনাদের, তিনজনের তিনটে কুল দেবো। হ্যাঁ, আপনারা একটু খেয়ে বলবেন। হ্যাঁ, এই নিন খান, একদম কিন্তু মিস ইন্ডিয়া কুল মানে মিস ইন্ডিয়া।
দাদা ভাই যেমন লাগবে তেমন বলবেন। হ্যাঁ, অন ক্যামেরা বলে যে ভালো বলতে হবে তার কোনো মানে নেই, আপনাদের যেমন লাগবে তেমন বলবেন।
যে এই নিন, খেয়ে তিনজনাই বলেন।
হ্যাঁ কাকু বলুন, খেয়ে বলুন কেমন লাগছে।
কেমন লাগছে দিদি ভাই?
মিষ্টি আছে, একটু জল জল ভাব আছে,
হুম,
না, এই জল দিয়েছি গতকাল, সার দিয়েছি তার জন্য।
কিন্তু মিষ্টি
তবে
মিষ্টি আছে।
মারাত্মক, মিষ্টি
মারাত্মক।
একটা ছবি করে নাও একটু।
মারাত্মক, এবং একটা সুন্দর ফ্লেভার আছে,
আর কষকষ ব্যাপারটা নেই।
আচ্ছা
কসকস ব্যাপারটা নেই।
এটা বিলেতে কুল, এই বিলেতে কুল দেখেন, লম্বা লম্বা কুল, কত লম্বা লম্বা কুল।
হ্যাঁ,
আমার মনে হয় কোনো নার্সারি কোনো ক্যামেরায় এখনো আনতে পারিনি।
আচ্ছা, এটা একদম সেই নারকেল কুল।
সাদিয়া নার্সারি, হ্যাঁ সাদিয়া, হ্যাঁ না নারকেলে না, এটা বিলেতি, নারকেলে ওই সাইডে আছে। এটা কোনো নার্সারিতে আনতে পারিনি। এইদিকে দেখান, এই দেখেন কুলটা কেমন, এটা এই দেখেন কুলটা কেমন দেখেন, এটা হলো বিলেতে কুল।
হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ এই বিলেতে কুল, হ্যাঁ কুলের প্রচুর ফলন আছে।
লম্বা কুল, এটা বিলেতি কুল, তাই তো?
এইদিকে দেখেন, এটা বিলেতে কুল। এটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে আমারই মাদার গাছ আছে, আমি ভিডিওতে দেখাতে পারছি, আর কেউ কিন্তু পাচ্ছে না।
আচ্ছা, চারা রাখছেন তো?
হ্যাঁ চারা তো অবশ্যই আছে।
আচ্ছা, কেমন দাম রাখবেন এ চারা?
ও বিলেতে কুলের চারার দাম আছে 50 টাকা পিস, নারকেলে কুলের চারার দাম আছে 50 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা
নারকেলে কুলও কিন্তু ইন্ডিয়ার মধ্যে আমারই মাদার বাগান আছে।
আচ্ছা,
আর কেউ যদি বিক্রি করে আমার থেকে চারা কিনে নিয়ে বেচতে হবে নারকেলে বিলেতে কুলের চারা। এদিকে ধরো ওদিকে আবার ওই মিস ইন্ডিয়া কুল, হ্যাঁ মিস ইন্ডিয়া আপনার 15 টাকা পিস।
মিস ইন্ডিয়া কুল, এগুলো কেমন দাম রাখছেন চারা? 15 টাকা।
হ্যাঁ আচ্ছা আসেন নারকেলে কুলটা দেখাই আমি, আসেন।
মফিজুল্লাহ, এটা কি কুলের জাত?
এটা নারকেলে কুল,
আচ্ছা, এটাও তো প্রচুর ধরন দেখছি।
হ্যাঁ নারকেলে কুল মানে গতবারে অনেকেই চারা নিয়ে বসিয়েছে, মানে অনেকের ছাদে এক পিস করে, এও প্রচুর ধরন। নারকেলে কুলের মাদার বাগান আমার। আর এরপরে আমি দেখাবো টক মিষ্টি কুলের মাদার। আর এই নরম তো বুট তো একেবারে মোটামুটি কাদায় লটিয়ে যাচ্ছে, চলে আসেন, বেশি ভিতরে আজকে ঢোকা যাচ্ছে না, দুঃখিত।
আচ্ছা,
পরে নারকেলে কুল যখন পুরো পাকবে তখন আমি একটা ভালো ভিডিও করে দেবো। তবুও দাদাকে দিয়ে একটা নারকেলে কুল টেস্ট করিয়ে দেখাই। দাদা একটু টেস্ট করেন তো, একটু টেস্ট করেন, একটু বলেন নারকেলে কুলটা এখন কি পরিস্থিতি আছে, মিষ্টি কি এসছে?
না, এখনো মিষ্টি ভাবটা অতটা আসেনি, হালকা মিষ্টি হয়েছে, কিন্তু যেরকম মানে
হুম, কি বলুন তো দাদা, মিস ইন্ডিয়া কুলটা খুব আর্লি, এই কুলগুলো নর্মাল।
এই কুলটা অনেক পরে হয়, কারণ আমরা জানি সরস্বতী পুজোর আগে পরে এই কুলটা,
হুম,
এটা সরস্বতী পুজোর পরে ফেব্রুয়ারি মাসে এটা রেডি হবে।
রেডি হবে। আচ্ছা,
কিন্তু মানে মিষ্টি আছে, মিষ্টি নেই আমি বলবো না, কিন্তু আরেকটু ম্যাচিওর হবে, আরেকটু
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ
ম্যাচিওর হবে কুলটা।
কষ ভাবটা অনেকটাই আছে,
ঠিক,
আচ্ছা,
হ্যাঁ, যেমন মিস ইন্ডিয়া কুলটা
হ্যাঁ
একটু সময় লাগবে।
একটু সময় লাগবে, কিন্তু টেস্ট অসাধারণ।
এটা টক মিষ্টি কুলের মাদার বাগান আমার।
অনেকটাই কষ ভাব আছে।
আচ্ছা, টক মিষ্টি কুল এটা।
এটা কিন্তু, হ্যাঁ এই কুলটা কিন্তু 100 গ্রাম পর্যন্ত সাইজ হবে। আরো 15 দিন সময় আছে রেডি হওয়ার।
দাদা, আপনার কাছে আর একটা জাত দেখেছিলাম, সেটার থেকে টক মিষ্টির আর একটা জাত, সেটা ছোট ছিল সাইজ।
হ্যাঁ সেটা ছোট আর এটা বড়, এটা 100 গ্রাম পর্যন্ত হবে।
আচ্ছা, এটা বেশ বড় সাইজ।
খুব ভালো কুল।
হুম,
আপনি আমার এই টক মিষ্টি একটা টেস্ট করে একটু বলেন। এই নিন, এই নিন, এখান থেকে দিচ্ছি, একটু বলেন। এই এসছেন যখন দাদা একটু টেস্ট করে বলেন টক মিষ্টি কুল কেমন। এখনো 15-20 দিন দেরি আছে।
অসাধারণ। মানে এটা যদি একটু বিট লবণ দিয়ে,
অ্যাকচুয়াল কুলের স্বাদটা। হ্যাঁ দিদিভাই কেমন লাগছে?
অসাধারণ,
দিদিভাইয়ের আরো বেশি ভালো লাগবে, কারণ
আরো বেশি ভালো লাগবে,
আচ্ছা, টক মিষ্টি কুল কিন্তু রেডি হলে আমার মনে হয় আমাদের ইন্ডিয়ার মধ্যে বেটা ছেলেরা খাওয়ার চান্স পাবে না, সব
মেয়েদের টক মিষ্টি কুল বেশি পছন্দ।
মেয়েরাই খেয়ে ফেলবে।
মেয়েরাই খেয়ে ফেলবে। হ্যাঁ,
সত্যি ঘটনা অসাধারণ খেতে, অসাধারণ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগে।
মফিজুল বাবু, এই সময় আম?
এই সময় এখন ওই ডিসেম্বরের, আজকের কিন্তু বড় দিন 25শে ডিসেম্বর, এই সময় আম, কাটিমন আম গাছে ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এর আগে কিছুদিন আগে প্রচুর পাকা আম ছিল, মাস দেড়েক আগে মানুষকে খাইয়েছি, মন শান্তি করে খাইয়েছি, সবাই খেয়েছে, আমার এখানে এসে টেস্ট করেছে। হ্যাঁ, এটা, হ্যাঁ, এই সেই কাটিমন আম আমার কাছে অ্যাভেলেবেল চারা আছে।
আচ্ছা, এটাই সেই কাটিমন,
আপাতত ডিসকাউন্টের বাজারে আমি এই কাটিমন আমের চারা 40 টাকা দাম রেখেছি, 40 টাকা।
40 টাকা।
আসেন বাড়ি 11-তে আসি, আসেন।
এই সময়ে এরকম আমের থোকা দেখে সত্যি অবাক হয়ে যেতে হয়। দাদা ভাই কেমন লাগছে
সত্যি অসাধারণ। আমি আসছি সুদূর বেলেঘাটা ফুলবাগান থেকে, প্রায় 50 কিলোমিটার পথ এখান থেকে আমার বাড়ি। খালি মফিজুলদার বাগান দেখে, ইউটিউবে বাগান দেখে আর মফিজুলদার ব্যবহারে এতটাই আমি স্যাটিসফাইড এবং এতটাই তুষ্ট যে এলাম আজকে। কিন্তু এই অসময়ে, এই সময় যখন কোনো গাছের সব আম গাছে গেলে আমরা দেখতে পারবো আম পাতা সব ঝরে যাচ্ছে, কারণ আমরা জানি এটা পাতা ঝরার সময়।
পাতা ঝরার সময়?
সেই সময় যে একটা গাছে এইরকম ভাবে মুকুল এবং এত ফলন্ত আম থাকতে পারে, এটা মানে দেখেই কিরকম একটা আশ্চর্য লাগছে, অসাধারণ। আমার এসে তো মনে হচ্ছে যে বোধহয় স্বর্গরাজ্যে চলে এসেছি এরকম একটা লাগছে। কারণ আমরা সবাই জানি আম আমাদের অমৃত ফল বলে জানা যায়।
হুম।
হ্যাঁ, তো যখন অমৃত ফল হাতে ধরতে পারছি, ছুতে পারছি অসময়, তাহলে এটা স্বর্গ ছাড়া অন্য কি হতে পারে।
আচ্ছা দিদি ভাই কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আর গাছে ফল হওয়া তো মানে দেখতে এমনি ভালোই লাগে খুবই।
হুম, দেখতে। আর শীতের মধ্যে গায়ে জ্যাকেট চাপিয়ে আমে হাত
হ্যাঁ, শীতের মধ্যে।
আমের এক্সাক্ট ওটা ওই সুযোগটা পাওয়া যায় না, ওই সুযোগটা পাওয়া যায় না।
দেওয়া, এই ফিলিংসটাই আলাদা।
এটা একমাত্র সম্ভব হচ্ছে দাদা এত সুন্দর বাগান করে রেখেছেন, যতদূর অব্দি চোখ যাচ্ছে সব গাছ।
আচ্ছা, এবার মফিজুল্লাহর কাছে আসবো আমরা। দাদা, এটা কি আমের জাত?
এটা বাড়ি 11, বাড়ি 11 সবাই জানে দুবার হয়, আমার কাছে তিনবারও হয়।
বাড়ি 11, তাই তো?
হ্যাঁ, আমি মিথ্যে কথা বলবো না। আজকের 25শে ডিসেম্বর, গাছে আম আছে, কাটিমন গাছে আম দেখিয়েছি।
এটা একদম অ্যাকচুয়াল অল টাইম বলতে হবে, সারা বছর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, all time, all time, all time.
হ্যাঁ, আর আমের ধরন দেখুন দর্শক বন্ধুরা, মনে হচ্ছে আঙুরের থোকা, কি পরিমাণ গুটি এখানে সেট হচ্ছে। এর থেকে 50% যদি সেট হয় তাও সেটা অসাধারণ। এখানে দেখুন একটি নিচের একটি থোকা। আচ্ছা দাদা, চারা রাখছো তো?
হ্যাঁ, চারা তো অবশ্যই আসছে।
কেমন দাম রাখছে বাড়ি 11?
100 টাকা দাম ছিল, 20% ডিসকাউন্ট করে 31শে জানুয়ারি 2024 সাল পর্যন্ত 80 টাকায় দিতে পারবো।
80 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা।
দেখুন দর্শক বন্ধুরা, যত দূর চোখ যাচ্ছে তত দূর পেয়ারার চারা আর পেয়ারার চারা। দাদা তো আমি স্বর্গরাজ্য করেছে, তার সাথে মনে হচ্ছে পেয়ারার স্বর্গরাজ্য করতে চলেছে। দাদা কি কি জাত রয়েছে এখানে?
এখানে আছে L49 আছে, পিং আছে, বারুইপুর খাঁজা আছে। আর সব থেকে লেটেস্ট একটা ব্যাপার, আমি একটা ছোট পেয়ারা চারা তুলছি, ছোট।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারাগুলো কিন্তু এক বছরের মধ্যে এতে ফল ধরানো সম্ভব। এই দেখেন ফুল চলে এসছে তো, ফুল চলে এসছে তো।
এখনই ফুল চলে এসছে। হ্যাঁ ফুল এসছে।
তাহলে এইটুকু গাছে যদি ফুল আসে তাহলে 6 মাস এইটাকে সময় দিলে কি হবে বোঝেন? এক বছরের মধ্যে আপনি কম করে 50 পিস পেয়ারা খেতে পারবেন। এই পেয়ারার চারা আপনি কিনে যদি ছাদ বাগান করেন, এক বছরে 50 পিস খেতে পারবেন।
আচ্ছা, কি জাত এটা?
এটা L49 Allahabad. হ্যাঁ, তো যাই।
L49, তাই তো? আচ্ছা,
আর আমার এখানে দেখান পেয়ারার চারার এখানে 2 লক্ষ চারা তৈরি আছে, যতদূর চোখ যাবে ততদূর পেয়ারার চারা।
ততদূর পেয়ারার চারা।
আর একটা কথা আমি বলি, তৈরি নার্সারি, তৈরি নার্সারিতে আসবেন, কাস্টমাররা বুঝতে পারবে যে না মাল এখানে তৈরি হয়। তার ইয়ে হলো আমার যেগুলো পেয়ারার চারা পুরো বেডে বেডে দেখান, সব ওই মরা চারা পড়ে আছে, মরা ক্যারি পড়ে আছে, ওইদিকে দেখান সব মরা পড়ে আছে, তাই তো?
হ্যাঁ,
মানে এগুলো মরা মারা গেছে, আর যেগুলো বেঁচে গেছে সেগুলো আছে।
আচ্ছা,
এদিকে আম বাগানের দিকে এই দিদি ভাই দাঁড়িয়ে আছে, এইদিকে দেখান সব ক্যারি ব্যাগ সব উল্টে পাল্টে পড়ে আছে। তো এগুলো হলো তৈরি করতে যেয়ে ওই মালগুলো মিস হয়েছে। আমি বছরে 30 লক্ষ মাল বানাই, দেখা যাচ্ছে 2 লক্ষ 2.5 লাখ মাল, 2 লক্ষ বা 2.5 লক্ষ মাল আমার কিন্তু নষ্ট হয়ে যায়, সব আমি বেচতে পারি না।
আচ্ছা,
আর যে সমস্ত নার্সারিরা রাত্রে কেনাকাটা করে আর দিনের বেলা বেচে, তারা কিন্তু এইটা দেখাতে পারবে না। এই যে আমি পেয়ারা বসিয়েছিলাম, আমি মারা গেছে, এটা কিন্তু দেখাতে পারবে না। এই দেখেন, এগুলো কিন্তু কোনোদিনই দেখাতে পারবে না।
পেয়ারার গুটি।
এই শিকড় হয়েছিল, দেখেন শিকড় হয়েছিল, কিন্তু এইটা দেখাতে পারবে না কেউ।
হ্যাঁ।
হ্যাঁ, আমি বারবার বলছি, আমার নার্সারিতে ঘুরবে দেখবে এমনি 1 লাখ ক্যারি এমনি ওই মিস ক্যারি পড়ে আছে। হ্যাঁ, এই হলো মানে মাদার নার্সারি, তৈরি নার্সারির চেনার উপায়। আমি নার্সারি চেনার উপায় বলছি। আর যে সমস্ত নার্সারি সুন্দরভাবে মাল সাজানো গোছানো, হ্যাঁ, কোনো ময়লা নেই, কিছু নেই, কোনো মিস ক্যারি নেই, দেখবো ওরা মাল কিনে বিক্রি করে। এবারে কিনে বিক্রি করলে দেখা যাচ্ছে আমার কাছ থেকে মাল নিয়ে গেল, মাল নিয়ে বড় প্যাকেট করলো, বড় প্যাকেট করে বিক্রি হবে একটু বেশি দামে। এবারে আমার এখান থেকে নিয়ে যায় তো গাড়িতে একটা ধরার ব্যাপার আছে। মনে করেন একটা 16 চাকা বা 10 চাকা গাড়ি আমার এখানে লোড হবে, মানে ট্রাক। এবার যত ছোট প্যাকেটের মাল দেওয়া যায় তত মাল বেশি নিয়ে যেতে পারবে। আমি যদি বড় প্যাকেটের মাল করি তাহলে কিন্তু আমার খুচরো কাস্টমারের কাছে বেচতে হবে, পাইকারিরা বড় প্যাকেটের মাল কেনে না। তবে কিছু মাল আমি বড় প্যাকেট তৈরি করা শুরু করছি, মানে কিছু কাস্টমার চাইছে যে দাদা একটু বড় চারা দিন, আমি তৈরি করা শুরু করছি। আসেন একটু এলাহাবাদের মাদার আর গাছে কিভাবে কলম বাঁধতে,
আর দাদা একটু বলি দর্শক বন্ধুদের, এলাহাবাদ শুধুমাত্র যে ছাদ বাগানের জন্য ভালো তা নয়, এটা একটা বাণিজ্যিক জাত।
হ্যাঁ বাণিজ্যিক বাণিজ্যিক,
এটা ব্যবসায়িক ক্ষেত্রে যারা পেয়ারা বাগান করতে চাইছেন, এলাহাবাদ বারুইপুর খাজা, এটা কিন্তু অন্যতম সেরা জাত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, করা যাবে, করা যাবে, করা যাবে।
দাদা, এটা কি লেবুর জাত?
এটা ভিয়েতনাম মালটা, বছরে 3বার হয়। এটা কাঁচাই মিষ্টি।
এবং আচ্ছা, এবং থোকাই থোকাই রয়েছে না?
হ্যাঁ, থোকায় থোকায় ধরেছে। তবে এই লেবুটা কিন্তু এখনো কচি আছে। এই লেবুটা রেডি হবে কমপক্ষে আমি বলছি এখনো 2 মাস বাকি।
এখনো 2 মাস লাগবে।
আচ্ছা, 2 মাস বাকি। আমি একটা দাদারা এসছে যখন, এখনো মিষ্টি সেই মিষ্টি আসেনি, দাদাদের একটা টেস্ট করাই।
আচ্ছা
তাহলে ওই গাছ থেকে পারি, ওই গাছ থেকে পারি, আসেন।
আচ্ছা, পড়ুন। এইগুলো এখনো অনেক মানে কচি।
বছরে তিনবার হয়।
হ্যাঁ,
হ্যাঁ, বছরে 3বার। দেখেন,
বছরে 3 বার হয় বলা যেতে পারে, বা এটা অল টাইম সারা বছর হচ্ছে। হ্যাঁ, 3 বার মানে সারা বছর।
সারা বছর তিনবার।
এটা কিন্তু এখন পুরো কচি মাল, রেডি হতে 2 মাস সময় আছে, 2 মাস। তবুও আপনারা এসছেন, আমি একটু কেটে খাওয়াই, একটুখানি ধরেন এটা, এটা ধরেন, এটা
জাস্ট টেস্ট করে নাও।
এখন সুন্দর গন্ধ বেরোচ্ছে না?
অপূর্ব গন্ধ, আমি সেই জন্য গন্ধ।
একটু মিষ্টি কি দেখেন, মানে ভিয়েতনাম মালটা একটু মিষ্টি কি দেখেন।
হ্যাঁ,
মালটা টেস্ট করে।
হ্যাঁ
এই নিন, একটু টেস্ট করে দেখেন।
এইটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে দাদা যেটা বললেন যে এটা এখনো 2 মাস টাইম লাগবে, 2 মাস পর এটা মধুর মতন মিষ্টি হয়ে যাবে। কারণ এখন কাঁচা অবস্থায় যদি এতটা মিষ্টি থাকে তাহলে পাকার পর কি হবে
এই নিন,
আর একটা সুন্দর গন্ধ আছে।
সেটা একটা সুন্দর ফ্লেভার আছে,
এই নিন।
দিদি, মিষ্টি
হ্যাঁ, মিষ্টি, সঙ্গে একটা খুব ভালো গন্ধ আছে।
মিষ্টি ফ্লেভার আছে।
হ্যাঁ
ওটা হালকা যেটা টক আছে সেটা তো দাদা বললেনই, 2 মাস পর এটা যখন ম্যাচিওর করবে
অনেকটা ওই গন্ধ লেবু বা কাগজি লেবুর মতো একটা হালকা হালকা গন্ধ আছে।
সেরকম একটা ফ্লেভার আছে।
যাই হোক,
খোসাটা।
অসাধারণ, অসাধারণ।
দাদা, এই সময় দেখতে পাচ্ছি অলরেডি গাছে মুকুল চলে এসেছে।
এটা মিয়াজাকি আম, একটু অ্যাডভান্স মুকুল এসছে।
মিয়াজাকি অ্যাডভান্স মুকুল এসেছে।
গতবার চরে কিন্তু আমি কোনো একটা ইউটিউব চ্যানেলে, সম্ভবত হ্যাপি গাছগাছালি ইউটিউব চ্যানেলে এই গাছের মিয়াজাকি আম কেটে কাস্টমারদের খাইয়েছি, খুব সুন্দর বলেছে, আমি নিজেও খেয়েছি, অসাধারণ, মানে অসাধারণ টেস্ট এই মিয়াজাকি আম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার মিয়াজাকির বেশ কিছু মাদার আছে, আমার তো 250 আমের মাদার আছে। হ্যাঁ, যাই হোক, এই মিয়াজাকি কিন্তু আমি টেস্ট করা মানে হয়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর আমের মাদার গাছ রয়েছে, প্রচুর।
প্রচুর আমের মাদার, বিভিন্ন ভ্যারাইটির মাদার আমার এখানে আছে।
তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের প্রতিবেদন? আজকের প্রতিবেদন ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার।